শ্যামনগর জমিদার বাড়ির দৃশ্য। আর হ্যাঁ, আমি তো শ্যামনগরের মেয়ে, এজন্য জমিদার বাড়ির দৃশ্যটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই জমিদার বাড়ির দৃশ্যটা আমাদের ড্রোন ক্যামেরায় ভিডিও করা, যাতে সুন্দর মতো করে আমরা ভিডিওটা করতে পারি। অনেক ছোট্টবেলায় গল্প শুনেছি জমিদার বাড়ি, এইখানে আগে যে সিঁড়িগুলো ছিল, ঘরগুলো ছিল, ছোট্টবেলায় দেখেছি আর কি, এখানে ওঠা যেত ঘরগুলোতে, কিন্তু এখন বড় হয়ে দেখি সব ভেঙে গেছে আর কি। তো কত মজবুত ছিল ঘরগুলো আর এত সুন্দর ছিল। তো এখন অনেকে, বর্তমান অনেকে যারা অসহায় আছে তারা বসবাস করে। কিছু রুম ভালো আছে, আবার কিছু রুম বৃষ্টিতে পানি পড়ে ভিজে যায় আর কি, এই অবস্থা। অনেক বড় জায়গা নিয়ে এর অনেক ইতিহাস আছে, আমি অতটা অত কিছু বলতে চাচ্ছি না আর কি। তো জমিদার বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়েই আমরা যাতায়াত করি। আর সামনে জমিদার বাড়ির সামনে বড় মাঠ, এখন এই মাঠে মেলা হয়, ঈদের নামাজ পড়ে, অনেক বড় বড় অনুষ্ঠান হয় এই মাঠটাতে। আর দেখেন ঘরগুলোতে, সেই বাড়িগুলোতে এখন গাছের ছায়া হয়ে গেছে। ওপর থেকে ভিডিও নেওয়া হয়েছে, তো দেখেন সবুজ দৃশ্য, পাশে পাশে কিন্তু মাঠ আছে। আর এইটি ছিল পুকুরের পাশের গেট, এইখানেও গেট ছিল রাজপ্রাসাদের মতো, অনেক সুন্দর ছিল। রাজাদের এই রাজপ্রাসাদের এইখান দিয়ে কেউ যাইতো না, জমিদার বা জমিদারকে সবাই সেই আমলে সম্মান করত, অনেক অনেক সম্মান করতো। আর এটা আমরা ছোট্টবেলায় থেকে, আমরা যখন ছোটবেলায় দেখেছি, আমরা তো গিয়েছি ছোটবেলায় দেখেছি, তো অনেক ভালো ছিল। আর তখন তো এতটা বুঝতাম না, তাহলে সেই সময় ভিডিও করে রাখতাম। যখন বড় হয়েছি তখন দেখেন এর অবস্থাটা কি হয়ে গেছে। আর আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে, গলাটা কেমন, গলাতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও কি কিছু মনে করবেন না আপনারা, যেহেতু ঠান্ডা লাগলে ভয়েসটা একটু পরিবর্তন হয়ে যায়, তেমনটা ঠিক আমারও হয়ে গেছে। তো এই যে দেখেন রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক গাছ আছে। আর এখন এখানে সব ছেলেরা খেলা করে এই মাঠটাতে, এখন বল খেলার মাঠ হয়ে গেছে। এখন তো বৃষ্টির সময়, শুকনোর সময় আসলে সবাই এখানে খেলাধুলা করে। আর এই যে কিছু অংশ ভালো আছে, আবার কিছু অংশ ভেঙে গেছে। সুন্দর করে আমরা ড্রোন ক্যামেরায় ভিডিও করেছিলাম, যেহেতু মোবাইলে যদি ভিডিও করি তাহলে পুরা বাড়িটা আসবে না, এই জন্য। আর এটা কিন্তু ভিতরের অংশ, ভিতরের ওয়ালগুলো দেখেন কতটা না মজবুত ছিল। তো আর যে মানে কাঠ দিয়ে করা আছে, অনেক মজবুত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ। যদি আপনারা